মনে থাকবে অপার প্রশান্তিময় অনন্ত যৌবনা এই বাংলার স্মৃতি। মনে থাকবে এই আদিগন্ত মাঠ, এই সোনালি প্রান্তর, দিগ্বিনীল সবুজ ধান ক্ষেতের হাতছানি। মনে থাকবে এই গ্রীষ্মের আগুনমাখা জারুল, রক্তিম শিমুল, কৃষ্ণচূড়াময় একটি বিকেলখানি। মনে থাকবে শ্রাবণের ভেজা মাটির হৃদয় জোড়ানো মায়াময় অঘ্রাণ, নদী তীর, বৃষ্টি ধোয়া ঘাসের টলটলে হাসি। মনে থাকবে শরতের নীলচে অনাবিল আকাশ, শাপলা শালুক, টলটলে জ্যোৎস্নাময় হলুদ ভরা চাঁদের হাসি। মনে থাকবে হেমন্ত হেমন্তের সোনাঝরা রোদ্দুর, দূর থেকে আসা ছাতিম ফুলের ঘ্রাণের ছড়াছড়ি। মনে থাকবে শিরশিরে শীতে দিগন্ত জোড়া সর্ষে ক্ষেতের মায়াময় স্নিগ্ধ হলুদ দীপ্তি। মনে থাকবে বসন্তের যৌবন দীপ্তির রক্তিম উদ্ভাস, আগুন ঝরা সব ফুল আর কচি সবুজ পাতার ছেয়ে যাওয়া প্রাণচঞ্চল বৃক্ষরাজি। মনে থাকবে হৃদয়ে হিম করা একটি মাটির মায়াময় মাতার ঘ্রাণ। মনে থাকবে ক্লান্ত হৃদয় নিয়ে এক বিকেলে এই সন্ধ্যা নদীর তীরে একদিন বসেছিলাম আমি। নদীবক্ষে ছিল বক, নদী চিল, মেটে হাঁস, পানকৌড়ির ওরাওরি। মনে থাকবে এই বাংলার রূপালী আকাশ বাতাস, মাঠ, প্রান্তর, পাখি, নদী। মনে থাকবে মনে থাকবে খুব ভোরে মায়ামাখা স্বর্ণালী স্নিগ্ধ নরম রোদের দীপালি। মনে থাকবে শান্ত সৌম্য নিশ্চুপ সন্ধ্যালোকের মায়াবী মৌনতা। মনে থাকবে দিন শেষে সোনালি গোধূলির ম্লান আলোর সোনালি দ্যুতি। মনে থাকবে এই বাংলার সবকিছু। আর খুব করে মনে থাকবে এই বাংলার নারী, যে নারীকে আমি আবহমান কাল দেখে এসেছি বাংলার প্রকৃতির মতোই অনবদ্য, সোনালু ফুলের মতো যার হিরণ্ময় হাসি, গোধূলি প্রভার স্নিগ্ধ ম্লান আলোর মতো যার মুখের দীপ্তি, যার হৃদয়ে আছে বাংলার ভেজা মাটির মতো মমতা, যাকে আমি জীবনভর অপার বিস্ময়ে ছুঁতে চেয়েছি কতবার, পারিনি।
যাকে আমি আঁকতে চেয়েছি কবিতায় কতবার, পারিনি। আহ, মনে থাকবে, মনে থাকবে হৃদয় ক্লান্ত করা এই করুণ আক্ষেপখানি।